Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে ত্রিপুরা রাজ্যের বর্তমান মন্ত্রিসভা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, অর্থাৎ কে কোন দপ্তরের মন্ত্রী সেগুলি দেখে নেব। প্রথমে রয়েছে মুখ্যমন্ত্রী। ত্রিপুরার মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে ডক্টর প্রফেসর মানিক সাহা। তিনি হচ্ছেন ত্রিপুরা রাজ্যের এগারোতম মুখ্যমন্ত্রী। এরপরে যে দপ্তরের মন্ত্রী, স্বরাষ্ট্র, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, পূর্ত দপ্তর, শিক্ষা এবং অন্যান্য দপ্তর যা বন্টন করা হয়নি অন্যান্য মন্ত্রীদের। এরপরে রয়েছে শ্রী রতনলাল নাথ। তিনি যে দপ্তরের মন্ত্রী, বিদ্যুৎ, কৃষি ও কৃষক কল্যাণ, আইন, পার্লামেন্টারি অ্যাফেয়ার্স, নির্বাচন, তিনি এই দপ্তরের মন্ত্রী। এরপরে এরপরে রয়েছে শ্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি হচ্ছেন অর্থ, পরিকল্পনা ও সমন্বয় এবং তথ্য প্রযুক্তির মন্ত্রী। এরপরে রয়েছে শ্রী এরপরে রয়েছে শ্রীমতী সান্ত্বনা চাকমা। তিনি যে দপ্তরের মন্ত্রী, শিল্প ও বাণিজ্য, কারা, স্বরাষ্ট্র এবং অন্যান্য পশ্চাৎপদ শ্রেণীর কল্যাণ দপ্তরের মন্ত্রী হচ্ছে শ্রীমতী সান্ত্বনা চাকমা। এরপরে রয়েছে সুশান্ত চৌধুরী। তিনি হচ্ছে খাদ্য, জনসং জনসংভরণ ও ক্রেতা বিষয়ক, পরিবহন, পর্যটন দপ্তরের মন্ত্রী। এরপরে রয়েছে শ্রী টিঙ্কু রায়। তিনি হচ্ছেন যুব বিষয়ক ও ক্রীড়া, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা, শ্রম দপ্তরের মন্ত্রী। এরপরে রয়েছে শ্রী বিকাশ দেববর্মা। তিনি হচ্ছেন জনজাতি কল্যাণ, হ্যান্ডলুম, হ্যান্ডিক্রাফটস ও সেরিকালচার, পরিসংখ্যান দপ্তরের মন্ত্রী। এরপরে রয়েছে শ্রী সুধাংশু দাস। তিনি যে দপ্তরের মন্ত্রী, তপশিলি তপশিলি জাতি কল্যাণ, প্রাণী সম্পদ বিকাশ এবং মৎস্য দপ্তরের মন্ত্রী।
এরপরে রয়েছে শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া, তিনি যে দপ্তরের মন্ত্রী সমবায় জনজাতি কল্যাণ, টিআরপি এন পিটিজি এবং সংখ্যালঘু সংখ্যালঘু কল্যাণ দপ্তরের মন্ত্রী হচ্ছেন শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া। ভিউয়ার্স, এই হচ্ছে ত্রিপুরা রাজ্যের বর্তমান মন্ত্রিসভার সদস্যরা। বর্তমান ত্রিপুরা রাজ্যের মন্ত্রিসভার সদস্য রয়েছে নয় জন। বর্তমান ত্রিপুরা রাজ্যের মন্ত্রিসভার সদস্য রয়েছে নয় জন। এগুলো মনে রাখবে। আমি যে বিষয় নিয়ে আজকে আলোচনা করেছি বা ডিসকাস করেছি ত্রিপুরার মন্ত্রিসভার সম্পর্কে, এগুলি খুব গুরুত্বপূর্ণ, এগুলি ভালোভাবে দেখে রাখবে। ভিউয়ার্স, এরপরে আমরা বর্তমান এডিসি পরিচালক মণ্ডলী সম্পর্কে দেখে নেব। বর্তমান এডিসি পরিচালক মণ্ডলী দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত থাকবে। জগদীশ দেববর্মা টিটিএডিসির চেয়ারম্যান। এরপরে রয়েছে পূর্ণচন্দ্র জমাতিয়া মুখ্য কার্যনির্বাহী। এরপরে কমল কলই টিটিএডিসির যে দায়িত্ব যে দপ্তরের দায়িত্বে রয়েছে স্বাস্থ্য ও প্রাণী সম্পদ উন্নয়ন। চিত্তরঞ্জন দেববর্মা তিনি টিটিএডিসির যে দায়িত্বে রয়েছেন শিক্ষা ও পিডাব্লিউডি দপ্তর। এরপরে দলি রিয়াং তিনি টিটিএডিসির যে দপ্তরের দায়িত্বে রয়েছেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা। এরপরে রয়েছে রাজেশ ত্রিপুরা, তিনি টিটিএডিসির যে দপ্তরের দায়িত্বে রয়েছে মৎস্য দপ্তর। এরপরে সুহেল দেববর্মা, সুহেল দেববর্মা টিটিএডিসির যে দপ্তরের দায়িত্বে রয়েছে ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর। এরপরে অনিমেষ দেববর্মা, অনিমেষ দেববর্মা কিন্তু টিটিএডিসির মধ্যে নেই এখন। তিনি বর্তমানে ত্রিপুরা বিধানসভার লিডার এলওপি কোয়া হয় যাকে, লিডার অপোজিশন পার্টির বিরোধী দলনেতা। ত্রিপুরা রাজ্যের বিরোধী দলনেতা হচ্ছে অনিমেষ দেববর্মা।
এরপরে রয়েছে ভবরঞ্জন রিয়াং। ভবরঞ্জন রিয়াং TTAADC যে দপ্তরের দায়িত্বে রয়েছে ভূমিলেখ ও বন্দোবস্ত দপ্তর। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।